ইনকিলাব জিন্দাবাদ। দশ দফা দাবির ভিত্তিতে পৌর পরিষদের নিকট ডেপুটেশন ডেপুটেশন।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর শহর অঞ্চল কমিটির উদ্যোগে আমরা একটি প্রতিনিধি দল আমরা এই ইতিমধ্যে কৈলাসহর পৌর পরিষদের আমরা যে দশ দফা, সেই দশ দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিয়েছি এবং যে ডেপুটি উনি আমাদের যে দাবিগুলা সহমত পোষণ করেছেন, সেই দাবিগুলোর মধ্যে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দাবি করছি যে টু এফের একশো দিনের কাজ প্রদান করতে হবে এবং শারদ উৎসব উপলক্ষে টু এফ শ্রমিকদের পঁচিশ দিনের কাজ ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন পৌর এলাকার মধ্যে পানীয় জল নিয়ে যে সমস্যা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পানীয় জল সরবরাহ করতে হবে এবং পৌর এলাকায় যে বর্ধিত জলকর ছিল সেই বর্ধিত জলকর প্রত্যাহার করতে হবে। লক্ষ্মীছড়া সুইচ গেট থেকে টাউন কুবজার পর্যন্ত উন্নত মানের ড্রেনিং সিস্টেম বিজ্ঞানসম্মতভাবে সেটা উদ্যোগ গ্রহণ করতে হবে। শহরে মিনি মার্কেটের যে আবর্জনা আমরা দেখি এটা প্রতিনিয়ত যে সাফাই করার কথা ছিল প্রতিনিয়ত হয় না, যার ফলে সাধারণ মানুষ সেটার থেকে এক রোগ ভুগে যে সংক্রামক তৈরি হতে পারে, তার জন্য আর প্রতিনিয়ত পরিষ্কার করে রাখার জন্য আমরা আবেদন করছি। পৌর এলাকায় যে গলি রাস্তা এবং ড্রেন সংস্কার করতে হবে। শহরের যে স্ট্রিট লাইট আমরা লক্ষ্য করতে পারি সতেরোটা ওয়ার্ড, সেই সতেরোটা ওয়ার্ডের স্ট্রিট লাইটের কারণে কিছু অপ্রীতিকর নেশাগ্রস্ত যুবকরা এর ফায়দা নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে চুরি ডাকাতি হচ্ছে এবং অসামাজিক কাজ সংগঠিত হচ্ছে। আবাসন যোজনায় ঘর প্রাপকদের বকেয়া কিস্তি দ্রুত প্রদান করতে হবে এবং পৌর এলাকা প্রস্তাবিত নতুন বৈদ্যুতিক শ্মশানঘাট দ্রুত সম্পূর্ণ করতে হবে। এবং সর্বশেষ যেটি আমাদের পৌর এলাকা নির্মাণ যে বাঁধের কাজ, সেই বাঁধের উপর আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের এখানের যে ওয়াটার রিসোর্সের উদ্যোগ, ওয়াটার রিসোর্সের তত্ত্বাবধানে যেখানে মাটি ফেলে নিয়েছিল, সেখানে দেখা যায় যে এখন এমন এক অবস্থা হয়েছে যে সাধারণ মানুষ যদি কোনোদিন একটা আগুন লাগে বা অসুস্থ হয়, একটা অ্যাম্বুলেন্স যাওয়ার যে সেখানে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড যাওয়ার মতো ব্যবস্থা নেই। আমরা সেই আমরা এখানের মধ্যে দাবি রেখেছি যে দ্রুত যাতে এখানের মধ্যে ফায়ার সার্ভিস এবং যাতে অ্যাম্বুলেন্স যেতে পারে সেই সুযোগটা দ্রুত করতে হবে। এই কয়েকটি দাবি আমরা এটা দশ দফা দাবি রেখেছি। এই দশ দফা দাবির উপরে আমরা আগামী দিন যতদিন যে দাবিগুলো পূর্ণ না হচ্ছে আমরা লড়াই করব এবং আগামী দিন লড়াই জারি থাকবে এবং কৈলাসহর পৌর পরিষদের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ।